আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিনীত ক্ষমাপ্রার্থী। আমি একটু অসুস্থ থাকায় আজকে বলবো সুরক্ষিত সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা। ফেসবুকে বিভিন্ন রকম মোবাইলের অ্যাপের বিভিন্ন রকম অ্যাপস আছে। অ্যাপসের ভিতরে সবচেয়ে সুরক্ষিত মাধ্যম হচ্ছে লাইকি। এখানে বক্তব্যগুলা খুব কম লোকে দেখতে পায় এবং ভালো ভালো লোকেরা দেখতে পায়। এটি ফেসবুকের মতো, ফেসবুকে কোনো পোস্ট দেওয়া বিপজ্জনক। কেন? এটি সবাই দেখতে পায়, এমন এমন লোকেরাও দেখতে পায় যাদের যারা এই পোস্ট সম্পর্কে মূল্যায়ন করতে পারে না। তাই ফেসবুকের বেশিরভাগ পোস্টে লাখ লাখ লাইক পেলেও বেশিরভাগ পোস্টে থাকে গালিগালি। মানে কি বুঝেছেন? গালিগালাজ। টিকটকে লেখে সবাই কি ভালো ব্যাক ভালো ব্যাক। সবচেয়ে সুরক্ষিত অ্যাপ হচ্ছে লাইকি। আপনারা এই অ্যাপটি বেশি করে ব্যবহার করবেন। লাইকি অ্যাপ খুবই সুরক্ষিত অ্যাপ। আর একটি হলো ইউটিউব। এখানে আপনারা রান্নাবান্নার ভিডিও, আপনাদের বক্তব্য, শর্ট ভিডিও আপনারা ছেড়ে দিতে পারেন। ফেসবুকেও অনেক ফেসবুকে তো অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কাজ করছে, যে ভালো ভালো কাজ করছে, এটা প্রশংসার দাবি রাখে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দেখ। ফেসবুকে যেভাবে অশ্লীলতার ছড়াছড়ি, আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দেখ। আমরা একটু সুরক্ষিত প্ল্যাটফর্ম চাই। কন্টেন্ট মনিটাইজেশন এটা ইসলামের দৃষ্টিতে বৈধ নয়। কেন বৈধ নয়? আপনি যে ফেসবুকে বা ইনকাম করতে চান, এখন ভিডিও, এখন আমরা যে ভিডিওগুলো দেখি এগুলোর ভিতরে অ্যাডভার্টাইজ দেয়, ওই অ্যাডভার্টাইজ থেকে আমাদেরকে যারা টাকা দেয়, ওরা জুয়ার বিজ্ঞপ্তি দেয়, বিভিন্ন পর্নোগ্রাফির বিজ্ঞপ্তি দেয়। ওই বিজ্ঞপ্তির বিনিময়ে আমাদেরকে ওরা যারা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করে তাদেরকে পয়সা দেয়। এই এই বিনিময় নেওয়া হারাম। আল্লাহ তাআলা অনেক কাজ করার সুযোগ দিয়েছেন। আপনি কি মনে করেছেন আপনি ফেসবুকে ভিডিও ছাড়ার জন্য ফেসবুক আপনাকে টাকা দেয়? না, আপনার ভিডিওর ভিতরে ওরা বিজ্ঞপ্তি যুক্ত করে, যুক্ত করার কারণে আপনাকে টাকা দেয়, বিভিন্ন জুয়ার অ্যাড দেয়। আর আর আপনাদের আমাদের ছেলে ভাই বোনেরা এই জুয়া খেলা আসক্ত হয়ে পড়ছে।
কেয়ামতের দিন আপনিও এটার জন্য দায়বদ্ধ থাকবেন। কন্টেন্ট ক্রিয়েশনকে আমি ছোট করছি না, আমি যদি বাস্তবতাটাও একটু তুলে ধরছি, বেয়াদবি নেবেন না। আবার আপনারা আমাকে গালিগালাজ করবেন না। আমি আমিও আপনাদের মতো ভাইরাল হতে চাই। পৃথিবীতে সব মানুষই ভাইরাল হতে চায়, তবে যেটা হালাল ওইটাকে হালালই বলতে হবে, যেটা হারাম ওইটাকে হারাম বলেই জানতে হবে। ভাইরাল হওয়ার নেশা সবার ভিতরে আছে। আমিও ভাইরাল হতে চাই, কিন্তু ভাইরাল হতে হবে ভালো কাজ করে, মানবতার কাজ করে। এখন আমরা সমাজ এমন হয়ে গেছে, মানুষ খারাপ কাজ করে ভাইরাল হয়, জঘন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দেখ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। আমি এইসব বিষয় নিয়ে কথা বলতে চাই না, তারপরে অনেক কথা বলে ফেলি নিজের আবেগ থেকে। মোবাইল একটি ক্ষতিকর জিনিস। এই মোবাইলের ফেতনা থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক। ভাইরাল হওয়ার নেশা খুবই মারাত্মক। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দেখ।